পরীক্ষার আগে নোটস গোছাতে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে? ক্লাসে স্যার ম্যাডামের গুরুত্বপূর্ণ কথাগুলো লিখতে গিয়ে পিছিয়ে পড়ছো অথবা পড়া মনে রাখতে পারছো না, কারণ নোটগুলো এলোমেলো? চিন্তা করো না, আজকের এই ভিডিওতে আমরা শিখব কিছু অসাধারণ কৌশল যা ব্যবহার করে তুমি দ্রুত এবং সহজে নোট নিতে পারবে। আর এই নোটগুলো শুধু পরীক্ষার জন্যই নয়, তোমার সারা জীবনের শেখার প্রক্রিয়াকে করে তুলবে আরও সহজ এবং আনন্দময়। নোট নেওয়া শুধু তথ্য বুকে রাখা নয়, এটা আসলে শেখার একটা শক্তিশালী হাতিয়ার। সঠিক নোট নেওয়ার অভ্যাস তোমাকে পড়া মনে রাখতে, বিষয়বস্তু ভালোভাবে বুঝতে এবং সময় বাঁচাতে সাহায্য করবে। কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে কার্যকরভাবে নোট নিতে হয়। চলো আজ আমরা সেই গোপন কৌশলগুলো জেনে নিই। পুরো বাক্য না লিখে শুধু মূল শব্দ বা ধারণাগুলো লেখো। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ, এটা না লিখে শুধু ডাব্লিউ ডাব্লিউ আই আই কারণ এইটা লিখতে পারো। এতে সময় বাঁচবে এবং তুমি মূল বার্তাটা দ্রুত ধরতে পারবে। পরে এই কিওয়ার্ডস দেখেই পুরা ধারণাটা মনে করতে পারবে। নিজে কিছু ব্যক্তিগত প্রতীক বা সংক্ষিপ্ত রূপ তৈরি করে নাও। যেমন এবং এর জন্য অ্যান্ড সাইন, কারণের জন্য থ্রি ডট ডাউন সাইন এবং অতএবের জন্য থ্রি ডট আপ সাইন, গুরুত্বপূর্ণ এর জন্য আইএমপি সাইন, এগুলা ব্যবহার করতে পারো। এতে লেখার গতি অনেক বেড়ে যায় এবং নোটস দেখতেও সুন্দর লাগে। যখন কোনো লিস্ট বা ক্রমিক তথ্য লিখছো তখন বুলেট পয়েন্টস অথবা নাম্বারিং ব্যবহার করো। এর ফলে তথ্যগুলো গোছানো থাকে এবং পরে খুঁজে পেতে সুবিধা হয়, মূল পয়েন্টগুলো সহজে চোখে পড়ে। খাতায় একপাশে মার্জিন রেখে দাও, পরে সেখানে প্রশ্ন, মন্তব্য বা অতিরিক্ত তথ্য যোগ করতে পারবে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো হাইলাইটার দিয়ে চিহ্নিত করো। এগুলো করলে নোটসগুলো আরও ইন্টারেক্টিভ হয়, পরে রিভিশন দেওয়ার সময় সুবিধা হয়।
একটি মূল ধারণাকে মাঝখানে রেখে তার চারপাশে সম্পর্কিত ধারণাগুলো শাখা প্রশাখার মতো করে আঁকো। এটা ভিজুয়াল লার্নারদের জন্য খুবই কার্যকর। জটিল ধারণাগুলো সহজে বোঝা ও মনে রাখা যায়। দর্শক, এই কৌশলগুলো তো নোট নেওয়ার সময় কাজে আসবেই, কিন্তু নোট নেওয়ার পরে কি করবে? এখানে থাকছে সেই সম্পর্কে বোনাস কিছু টিপস। ক্লাস শেষ হওয়ার সাথে সাথে বা দিনের শেষে একবার নিজের নোটগুলো চোখ বুলিয়ে নাও। এতে বিষয়গুলো মনে গেঁথে যাবে। অন্যের কথা বা বইয়ের ভাষা হুবহু না লিখে নিজের ভাষায় সহজ করে লেখো। এতে বোঝা এবং মনে রাখা অনেক সহজ হবে। নোট নেওয়াটা একটা দক্ষতা। যত অনুশীলন করবে তত তুমি নোট নেওয়ার ক্ষেত্রে পারদর্শী হবে। প্রিয় দর্শক, আশা করি আজকের এই টিপসগুলো তোমার নোট নেওয়ার প্রক্রিয়াকে অনেক সহজ করে দেবে। মনে রাখবে, ভালো নোট নেওয়া মানে ভালো পড়াশোনা করা, আর ভালো পড়াশোনা মানেই উজ্জ্বল ভবিষ্যৎ। কোন টিপসটা তোমার সবচেয়ে ভালো লেগেছে বা নোট নেওয়ার জন্য তোমার কোনো বিশেষ কৌশল আছে কি না, নিচে কমেন্ট করে আমাদের জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।